পটুয়াখালীতে দিনে দিনে কমছে মিঠা পানির মাছ। এতে উদ্বিগ্ন বিশেষজ্ঞরা। তাদের মতে এখনও যেসব প্রজাতির মাছ রয়েছে তা রক্ষায় উদ্যোগ না নিলে হারিয়ে যেতে পারে সেগুলো।
দুই দশক আগেও জেলেরা নদী নালা, খালবিল, জলাশয়ে জাল ফেললেই ধরা পড়ত বোয়াল, চিতল, শোল, কোরাল, শিং, মাগুর, কই, পাবদাসহ বিভিন্ন প্রজাতির মাছ। কিন্তু এখন নানা কৌশল অবলম্বন করেও আর আগের মতো মাছ ধরা পড়ছে না।
চায়না জাল এমন বাইরেই সব ধরা পড়িয়ে যায়, যার ফলে মাছ বলতেও পারে না আর বৃদ্ধি তো হয়ই না।
কোনো মাছ ঘোরায় না, জলের পরিবেশে জল বেশি হয়েছে তো।
20 বছর আগে যে মাছ পাওয়া যাইতে এখানে এই সব খালে নদীতে, এখন সেই মাছ আর পাওয়া যায় না।
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাব, পানি দূষণ, কৃষিতে অনিয়ন্ত্রিত কীটনাশক ব্যবহার, নাব্যতা সংকট এবং নিষিদ্ধ জাল ব্যবহারের কারণে মাছের সংখ্যা কমেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
বৈশ্বিক উষ্ণায়নের কারণে জলবায়ুর পরিবর্তন হচ্ছে। যেই ঋতুতে মাছ পাওয়া যাওয়ার কথা সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময়ে মাছ পাওয়া যাচ্ছে না। হ্যাঁ,
আমাদের জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, বিশেষ করে প্রজনন সময়ে মাছ আহরণ বাজারজাতকরণ নিষিদ্ধ করা এবং মৎস্য অধিদপ্তর থেকে প্রতি বছর নদী নালা এবং খাল বিলে পুনঃ অবমুক্তকরণ কর্মসূচি পালন করা।
মিঠা পানির মাছ রক্ষায় প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে স্থানীয় মৎস্য বিভাগ।
জন্য আমরা অবশ্যই সচেতনতা সভা এবং সভা সেমিনারের ব্যবস্থা করব এবং এটা ইতিমধ্যে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
মিঠা পানির মাছের উৎপাদন বাড়াতে কার্যকরী পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। দীপ্ত বার্তাকক্ষ।